Hello guys, আসসালামু আলাইকুম, myself Alif and welcome to my new vlog. So guys, আশা করি সবাই ভালো আছেন, দেন আমরাও ভালো আছি। So, আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। সো গাইস, আজকের ভিডিওটা আমরা ধাম্মামে যাচ্ছি, মানে ওইখানে একটা পাহাড়ি এলাকা আর বর্ডার সাইড। আজকে যাবো আমাদের বড় নানুর বাড়িতে, এটা নিয়ে ব্লগটা বানাচ্ছি। তো ভিডিওটা শুরু করা যাক। আর গাইস, আজকের ওয়েদারটা দেখুন কেমন হয়ে আছে, পুরাটাই মেঘলা ওয়েদার হয়ে আছে, দেখুন প্রচুর সুন্দর লাগতেছে কিন্তু আজকের ওয়েদারটা। আর আসলে গাইস, আমি এতদিন ব্লগ ছাড়তে পারি নাই, কারণ হলো আমি ব্লগ বানাই নাই। আর এখন থেকে রেগুলার ব্লগ পেয়ে যাবেন, ডেইলি ব্লগ। এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ব্লগটা শুরু করা যাক। ফাইনালি গাইস আমরা রওনা দিয়ে দিছি। গাইস দেখুন আমাদের বাসার সামনে অনেক জ্যাম লেগে আছে, আমরা এখন গাড়িতে উঠবো, উঠে আবার আপনার সাথে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। সো গাইস আপনারা এনজয় করতে থাকুন ব্লগটা, আর আমি ব্লগটা কন্টিনিউ করতে থাকি। আর যার যে ভিডিও করছেন অবশ্যই লাইক করে দিবেন, বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। গাইস অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, তাই জানালা লাগিয়ে রাখতে হইতেছে। তো আপনার সাথে যাওয়ার পরে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি আমরা এসে গেছি। আর আপনাদেরকে একটা জিনিস অবাক কাণ্ড দেখাচ্ছি। আসলে গাইস পাহাড়ি এলাকাতে প্রচুর ফল হয়, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন কতগুলো জাম্বুরা ধরে আছে। আসলে আমি দেখেই অবাক হয়ে গেছিলাম, আমি তো ভেবেই পেয়েছিলাম না। আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। সো গাইস এখন বাজে সাড়ে এগারোটা, আর আমরা একটু হাঁটতে বের হইছি। একটু একটু রৌদ্র আছে, বাট বেশি রৌদ্র নাই। গাইস গ্রাম এলাকাতে হাঁটাহাঁটি করতে প্রচুর ভালো লাগে, আর পাহাড়ি এলাকা হলে তো কথাই নাই। সো গাইস এখন আমরা হাঁটতে থাকি, আর আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন। আর জায়গাটা প্রচুর সুন্দর লাগতেছে কিন্তু, আর গাড়ি ঘোড়া চলাচল করতেছে, তাই আমি একটু ভিডিওটা থেমে থেমে করতেছি। গাইস দেখুন এখনের ওয়েদারটা কেমন হয়ে আছে। এদিকেও ধান ক্ষেত আর ওইদিকেও ধান ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস আপনাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। এখন গিয়ে আবার একটু খাওয়া দাওয়া করব। গাইস এখন বাজে সাড়ে বারোটা, আর দেখুন কত জ্বর হইতেছে, আর গাছগুলো দেখুন নড়াচড়া করতেছে, আর দেখুন কত বৃষ্টি হইতেছে। আর ওইদিকে যে দেখা যাচ্ছে এইগুলো কিন্তু বড় বড় পাহাড়, আর রুমের থেকে এই ভিউটা দেখা যায়। সো গাইস এখন খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো। তো ঘোরাঘুরি করতেই পারি নাই কারণ বৃষ্টি হইতেছে, তাই আর ঘোরাঘুরি করি নাই। আর গাইস দেখুন পাহাড়িটা এলাকা তো কত সুন্দর লাগতেছে। সো গাইস আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এখন বাজে সাড়ে তিনটা, তাও আমি ঘুম থেকে উঠার পরেও তাও দেখ বৃষ্টি থামার নামে লেশ নেই। তো এখন আমরা একটু হাঁটাহাঁটি করবো রুমের ভিতরে। তারপর আমার তো ভালোই লাগতেছে বৃষ্টিটা আসার কারণে, বাট আর একটা জিনিস ভালো লাগে নাই, কেননা বাইর করতে পারতেছি না। সো গাইস এখন বাজে সাড়ে চারটা, আর দেখুন কত সুন্দর ওয়েদারটাও হয়ে আছে বৃষ্টি থেমে। আসলে গাইস আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিল। তাও হালকা হালকা একটু দিনটা কালা হয়ে আছে, তাও মোটামুটি ওয়েদারটা আছে ভালোই। আর আপনাদেরকে দেখা নিচে কত নিচে আমি, আর নিচে দেখুন কত জঙ্গল হয়ে আছে গাছগুলো। সো গাইস আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এখন আমরা আরেক বাড়িতে আসছি পেয়ারা আর বড়ি খাওয়ার জন্য। এটাকে তো বলে চুরি, চুরি করার মজাটাই আলাদা আসলে। এখন আমরা হাঁটাহাঁটি করে তারপরে চুরি করে খাবো। আর গাইস প্রচুর বৃষ্টি হওয়ার ভাব হয়ে আছে। সো গাইস এদিকের পাহাড়ি এলাকা তো, তাই এদিকের স্কুলগুলোও দেখতে আসলাম একটু হাঁটাহাঁটি করে। আর গাইস এখানে ভিডিওগুলো কিন্তু অনেক অস্থির হয়, তাই আমি এখানে কিছু টিকটক ভিডিও বানাবো তাই আসছি।
আর
গাইস আমাদেরকে এখানে দেখলে অনেক মানুষ একবার ডাইরেক্ট চাইয়া থাকে।
সো
গাইস এখন আমরা টিকটক ভিডিও বানিয়ে চলে যাব। সো গাইস আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়ে আছে।
কেমন সো আর
সো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে। দেখুন নিচে পানি হয়ে আছে। সো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, আর পাশে থাকা অবশ্যই টিপ দিয়ে দিবেন।
অবশ্যই।
আর আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, তো আল্লাহ হাফেজ।